আমি একটা টিয়া রাখলাম।
থেকে না রাখতে পারলে আর জীবনও রাখতে হইবে না। এটি সামনে তো সব
ওখান শুনেন আঙ্কেল, মাথা ঠান্ডা করেন। এটা যদি একটা 500 টাকা হয় তাহলে দুইটা হয় 1000, তাহলে আপনি 300 বলেন কেন?
650 গুলো দেবো না, ওই 350। খাইতে নাই চাইরা না হইছে, এখানে মাল লইতে হইছে।
ফেস লাগাই আমরা তো লয়ে যাবো কথা হচ্ছে। হ্যাঁ জানেন, খারাপ মানুষের ফালাইত পড়লে আমাদের এলাকা তো ভালো না, ফেসে পড়ে যাবেন কিন্তু। আঙ্কেল আমাদের প্রতি আপনি রাগ হতে পারেন, কিন্তু আপনি পেঁচ লাগাচ্ছেন একটা 500 হইলে দুইটা হয় 1000, আপনি বলতেছেন দুইটা 350 টাকা, তাহলে এটা আমরা কেমনে মিলাবো? উনি হচ্ছে মূলত খাগড়াছড়ি থেকে আসছে, উনি মূলত হিসাব জানছে না, তো যে কারণে হচ্ছে আমি ওনার পিছু পিছু যাচ্ছি। ওই পাশে গিয়ে দেখি ওদের সাথে কি কথা বলে, যে কারণে হচ্ছে আমার যাওয়া। দেখেন কিভাবে ডাকে। দেখি ওরা রাখে কিনা।
বাড়ি কই আপনার? বাড়ি
রাঙ্গামাটি।
কোন তা হুনা হন
ওই যে অফিস আছে লেখছো কোন। এই সে হাম্বুল দগা হাম্বুল সেমিকে হাম্বুল, আবার এই সে গাইড করা আলাদা আলাদা।
এটি কত কইরা গামলা দি? এগুলো কত কইরা? তো হাইতে লাগবা
না আইনবো কি লিগে, এটা কোরিয়ান সিংকো।
আচ্ছা আচ্ছা, সবগুলো আর বাইর করুন না, যে আপনি করুন। এটা কি কত?
এটা কোরিয়ান সিংকো।
এটা দাও, এটা সেটা রাখবে। তাল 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 এটা বাতুর দেয়া বাদ বা তাল এটা না আমার রাখে দে।
আলাদা আলাদা।
কেন মারে রাখে দে বলতেছে, মারে একটা রাখে দিলে দোষ হয়।
এটা কোরিয়ান সিংকো দেখ কেন আতল।
আচ্ছা আপনি দাম কই হুনি?
এই এক সেট আলাদা 950 টাকা।
ওরে বাবা
আর এই এক সেট নেবেন আলাদা 950 টাকা। তাহলে 950 950, তাহলে তত হিসাব করেন।
আপনি করেন।
এই 950 এই 950, তাহলে তত এক বই ধোতল বাতি সামনে, তাহলে 950 950 সব মিলিয়ে এই 650 উইছে।
650।
হ্যাঁ, 750
চারশো দিবাই। তোমার এই বিদেশের ডলারে বেচা হিসাবে
না, আলাদা আলাদা।
দামটা কইছেন? দুইটার দাম কইন 400 টাকা।
আরে 900 কিলো দেবো না।
আচ্ছা আপনি কি যে দাম কইছেন ওই দামে আমরা কি
দাম কইছি? কোনটা দাম কইছি?
আমরা তো 650 কইছি।
কে কইছে 650? এক সেট 950 টাকা। এটি একটা নিবেন আলাদা 550, আর এই একটা নিবেন আলাদা 550। তাহলে 550 আর 550, তাহলে কত হিসাব করেন? এই 550 এই 550, তাহলে বই ধরতে পারতি সামনে, তাহলে 550 আর 550 জোড়া হলে এই 350। 450 গুলো দেবো না, 350। তাহলে 350 আগে টাকা আইন গেল।
তো ব্রেন আমার
কি বডি
আগে একটা টাকা আইন গেল বুঝ গেল হের ফলে আলাদা।
শুনেন, ওইটা না রেখে বড়টা রাখবে, ঠিক আছে?
বড়টার কোনো হিসাব নাই, আলাদা আলাদা। আচ্ছা না রাখলে তাহলে থুইয়ে দেন।
হ্যাঁ, থুয়ে দিতে হবে, দূরে তো আসছে তো একটু ভয়।
এত গটর গটর থেকে মাল বেশি না।
আঙ্কেল এত রাগ করলে তো আপনি ব্যবসা করতে পারবেন না। জনগণ এক একজন না, এক একজন এক এক কথা বলবে, ঠিক আছে? সবার মন মেজাজ সমান না, সবাই বুঝে না।
আচ্ছা না বুঝে থাকুক,
তাহলে তো আপনি এবার বিক্রি করতে পারবেন না।
আমার এই বেতন
এটা কিনতে পারে না, হলে রাগ করে না। বুঝছো? 500 তো 350 মানে হ্যাঁ করতেছে, এটা নাকি ওই হিসাবে। কাগজের হিসাব কি এটা? কোন দেশে এই হিসাব হইছস? একে বাংলাদেশের বাইরে তাই
আমরা এই দেশের হিসাব, এই দেশের হিসাব, এই দেশে
হ্যাঁ হ্যাঁ,
এটা বানাইল হিসাব।
হ্যাঁ, এত গটর গটর করে লাভ নেই।
আচ্ছা হুন তুই দাম আচ্ছা কোন দাম কো?
রাখবেন, না হলে থুইয়ে দিবেন।
আচ্ছা আমি দাম কম
না, হুবু কথা বুঝবেন। একবার এইটা নিমু, একবার ওইটা নিমু, একবার এইটা নিমু, অত রঙের কথা কই গেলাম। যেইটা নিবেন প্রথম কইবেন সেইটা নিয়ে আগে টাকা আনবেন, বুঝ গেলেন না তোগো না, ওই যে না তোগো কই না তোমায় না। এই গডর গডর আমি বেশি পছন্দ করি না। আমরা যেরকম বুঝি ওরকম পছন্দ হলে নিবি, না হইলে নাই। আমার না কথাটা বুঝিস বোন, এটা ভিডিও খুলকেন না। সেদিনকে কইলাম আমি এককালে কইলাম সাংবাদিক একবার ভিডিও ভাঙ্গা গেলাছিলাম, মাথা গরম হয়ে গেছে।
তাইলে তো আপনি এলাকা থেকে যাইতেই পারবেন না।
না না, আমি এইটা কইবেন না আমার।
আচ্ছা এখন এখন এই তালগুলো কত করে কোন তাল?
এই ছয়টা নিবেন? এই ছয়টা নিলে আলাদা 950 টাকা। একজনের টাকা আনেন, একজনের টাকা না, হ্যাঁ, একজনের টাকা একজনে দুইটা লাগলে জিতবো, আর একটা নিলে ঠকবো।
বোকা।
কথাটা বোঝেন নাই? আমরা তো মানুষ ঠগিয়ে কাম করি না, আমরা কোম্পানির মাল, এটা একবার কুলকা সুযোগ। এই যে দেখছেন না, আবার 2-3 বছর পর আমরা বারে বারে আই না। এই ছয়টা ময়না কথাটা বুঝ গেল। এই ছয়টা দিবি 950, আর ওই ছয়টা দিবি 950, তাহলে 950 950, তাহলে কত আছে হিসাব কর ময়না। 950 950, তাহলে খাবো ওই দোতল বাতি সামনে, তাহলে ওই 950 950 সব মিলিয়ে এই 650 টাকা।
এই যে 12টা বা 650,
1100 টাকা গুলো দেবো না, এত গেল মানতা।
বুঝছো, মানে উনি ফিক্সড।
এই যে এটা কোরিয়ান সিংকো মেলাম লেখা আছে, পরীক্ষা দেখেন। একটা নুনের বাটি আনতে 50 টাকা লাগে, একটা তো 50 টাকা গুলো পারে না, আর কি রাখতেছেন কমে? আমরা মানুষ ঠগিয়ে কাম করি না, মানুষ জীবনও ঠগাই না, হেলে অফিসার দিব।
ভালো হবে।
না, একজনের টাকা
আরে মাত্র কত করে বলতেছে না? 300 ছয়টা খারাপ না। বুঝতে পারছেন, এখানে হচ্ছে একটা টিম করা হবে, এটাই ভালো হবে। হ্যাঁ বুঝা।
না এটা হডল ফডল অবন, এটা আমরা রাতে রাখেন আলাদা আলাদা। এটা কোরিয়ান সিংকো, এই 350 দিবেন আলাদা, আর এই বড়টাও দিবেন 350 আলাদা আলাদা। গেলমানতা এর লিগে আউনিরা কানি বসবে না, ডেল খাই তুরঙ্গাল হাফ তুরঙ্গা ছিলাম হাবি। এটি আবার আলাদা আছে। 350 350, তাহলে তত একটা বুই দোতল বাতি সামনে, তাহলে 350 350 সব মিলিয়ে 250 টাকা।
তিনটে 250 হয়েছে এখন।
300 টাকা করলেও দেবো না।
আচ্ছা 250
250 আগে টাকা আনেন, বুঝ গেল, নাহলে আমি টাকা আমি ঘরত পেয়ে যাই, কোনো ফেস গোস নাই।
বুঝছি।
হ্যাঁ লাগলে আগে টাকা আন গেলাম। এই সব
এই 50 টাকা দেন, রাখো, দেন।
তিনটে 250
হ্যাঁ, রাখ, রাখ, রাখো, কারো সেট আছে। অন্যরা কেউ কিনবেন, কিনলে কিনা, না হলে অন্য
না হলে আলাক্ষানে দিয়ে আবার বেশি।
আসলে উনি অনেকটা হচ্ছে হিসাব বুঝে না, এই জন্য হচ্ছে পিছাটা আমি নিয়েছিলাম, ওনার হিসাবটা মোটামুটি আমি অনেকটা বুঝে গিয়েছি। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, হ্যাঁ, ওই কথা।